আপনি কি 100 টাকা দিতে কষ্ট?
আরে বাবা রে, এই স্যার আর কয়টা দোকানদারি করছে আমরা স্যার আমরা কয়টা মাল আনছি না, আয় এনে দিছি।
কত বিক্রি করছেন? এটা কি জরিমানা হিসাবে দিচ্ছেন 100 টাকা?
করবোটা কোন অনলাইনে?
ওখানে যদি আমি ব্যথা পাইতাম বা আপনি ব্যথা পাইতেন তো এই সময়।
হ্যাঁ,
এখন লাইট কি আপনার লাইট ভাঙে গেছে?
লাইট ভাঙি, লাইটের দাম আছে আমি এখন 10 টাকা।
কত টাকা লাইটের দাম? 1500 টাকা। এখন আপনি যে গাড়িটা বামে না রাখি ডাইনে কেন নিছেন?
আমি তো হাতে খরচ করছি, চাক্কা ভরে গেছে, আমি গাড়ি চালাইছি।
আচ্ছা, ও দোষ ওনারও আছে, আপনারও দোষ আছে, আপনারা দুইজন।
হে কার কাড়ি যান,
এখন আপনার কত টাকা লাইট?
আমার দোষ না।
1500।
জি
এখন কত টাকা দিতে হবে আপনারে?
আপনারা কই দিন
কত টাকা দিবেন কোন?
আমি কি দিতাম ভাই, আপনি হাতে পাঁচটা গাড়ি হাতে ব্যাক করছেন, আপনার গাড়িতে পড়ছে,
হ্যাঁতেও দিব, আপনিও দিবেন। আপনি দিবেন 300, মুরব্বী দিব 200, 500 টাকা দিয়ে দেন, 1000 টাকা এর লস।
তাই সবার কোন নন মাসে কাজ করেন, ঠিক আছে। কেন আপনারা চান ফরম টরম প্যাকে রে।
হ্যাঁ হ্যাঁ, তো
গাড়ি লাগাইছে গাড়া। আমরা ইচ্ছা করে লাগাইছি না, আপনি লাগাইছেন ইচ্ছা করে, আপনি ব্রেক করছেন না,
গাড়ি
আরে মিয়া কথা কমে কোন মিয়া।
কি 100 টাকা দিতে কষ্ট?
আরে বাবা রে, এই স্যার আর কয়টা দোকানদারি করছে আমরা স্যার আমরা কয়টা মাল আনছি না, আয় এনে দিছি।
কত বিক্রি করছেন? এটা কি জরিমানা হিসাবে দিচ্ছেন 100 টাকা? আপনার 100 টাকা আমি দিয়ে দিব, ওকে? আপনার দেওয়া লাগবে না, ঠিক আছে? ওকে, যান, আপনার টাকা আমি দিয়ে দিব 100 টাকা। এখন আপনি কত দিচ্ছেন?
200 টাকা গেছে আপনি।
200 টাকা। এখন তো ওনার আপনার লাইটের দাম কত আসে টোটাল?
লাইটে আর আমি ফরম আর এখান দিয়ে 2000 টাকা মতো
2000 টাকা। ভাই আমি আপনার সাথে একটু কথা বলি, এখন কত দিলে আপনার ফুসবে?
বাইরে এটা আমরা আছে না, আমি কি আছে না তাহলে আমি এমনি এটা এসে আমরা 200 হয়নি
আমি তো বলছি 500 টাকা দিয়ে দেওয়ার জন্য দুইজনকে, এখন দিছে কত উনি? 200। এখন আপনি কি মানছেন? আপনি যদি না মানেন, ও মুরব্বীর 100 টাকা আমি অ্যাড করে দিব আপনাকে, আমি দিয়ে দিব। এখন গরিব মানুষ, এখন কি করবেন? আপনিও বড় লোক না, আপনিও তো প্যাডের টানে এটা ইয়ে করতেছেন।
বিপদে গেছে, বিপদে গেছে না কি হবে।
আমি বিপদ হয়ে গেছে আর কি, আমি ওই মুরব্বীর 100 টাকা দিয়ে দিব, চাচার 100 টাকা আমি দিয়ে দিব, 100।
চাচা কত দিচ্ছে? এনে কত দিচ্ছে? 100 নে দিচ্ছে। ওনার থেকে আরো 100 টাকা লাগবে, ওনার অঙ্ক বেশি হয়েছে।
আপনার 100 টাকা দিতে পারবেন?
ভাই আপনার কইছেন 300, আমি 200 টাকা দিয়েছি ভাই, আমরা তো গরিব মানুষ রে ভাই, আমরা তো
আচ্ছা ঠিক আছে, সমস্যা না, আমি দিয়ে দিলাম, যান। ওকে, আর সবসময় ভালো করে গাড়ি চালাইবেন কেন?
ঠিক আছে তো হাতে ব্রেকটা ধরলে তার সমস্যা হয় না, বুঝছেন না?
ভালো করে যদি গাড়ি চালান, এখন এই মুহূর্তে আপনার জরিমানা দেওয়া লাগতো না, এখন তারপরেও আমি এটা
বুঝছেন না?
না, বামে কিন্তু একটা গাড়ি আছে, না ডানে কোনোদিন চালাবেন না।
শেষ করে দিচ্ছি, ওকে? ঠিক আছে মামা, ওনার 100 টাকা আমি আপনাকে অ্যাড করে দিব, কেমন? ঠিক আছে, আল্লাহ হাফেজ। চাচা তো টেনশন করিয়েন না, ব্যবসা বাণিজ্য করেন, সবসময় খেয়াল করে চালাবেন, ঠিক আছে?
বাবা আমরা আর কোনোদিন কারোর দুই কথা হয় না আল্লাহ বাঁচাইলে।
আচ্ছা ঠিক আছে, আপনার টাকা আমি দিয়ে দিব, ওকে? ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।